নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, ভারতের সবচেয়ে বড় উপজাতি বিদ্রোহ কোনটি? ভারতের সবচেয়ে বড় উপজাতি বিদ্রোহ কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ ভারতের সবচেয়ে বড় উপজাতি বিদ্রোহ। 1855 সালে সাঁওতালরা প্রায় 10,000 জন মিলে ছোটনাগপুর অঞ্চলে ভাগনাডিহির মাঠে বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহে নেতৃত্ব দেন চার ভাই সিধু, কানু, চাঁদ ও ভৈরব। এদের সাথে ছিলেন দুই বোন ফুলো আর ঝানো। এইবার আমরা জেনে নেব বিভিন্ন বিদ্রোহ ও আন্দোলন সম্পর্কে। প্রথমে কি রয়েছে দেখো, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কত সালে হয়েছিল? 1760 থেকে 1800 সালের মধ্যে। স্থানটি কোথায় ছিল, অর্থাৎ জায়গাটি কোথায় ছিল? ঢাকাতে। ঢাকাতে কিন্তু এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের সূত্রপাত হয়েছিল। উল্লেখযোগ্য নেতাগণ কারা ছিলেন? ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ ও চিরাগ আলী। তারপর কি রয়েছে দেখো, চুয়ার বিদ্রোহ। সময়কাল কত ছিল? 1768 থেকে 1799। স্থানটি কোথায় ছিল? জঙ্গলমহল। উল্লেখযোগ্য নেতাগণ কারা ছিলেন? জগন্নাথ সিংহ, রানী শিরোমণি, দুর্জন সিংহ ও গোবর্ধন দিকপতি। মোট দুটি পর্যায়ে চুয়ার বিদ্রোহ ঘটেছিল। প্রথম পর্যায়ে 1768 সালে নেতৃত্ব দিয়েছিলেন ঘাটশিলায় ধলভূমের রাজা জগন্নাথ সিংহ এবং দ্বিতীয় পর্যায় 1798 থেকে 99 সাল নেতৃত্ব দিয়েছিলেন রানী শিরোমণি, দুর্জন সিংহ ও গোবর্ধন দিকপতি। তারপর কি আছে দেখো, রংপুর বিদ্রোহ। এই বিদ্রোহের সময়কাল কত ছিল? 1783 সাল। স্থানটি কোথায় ছিল? রংপুরে। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? নুরুল উদ্দিন। তারপর পাইক বিদ্রোহ, সময়কাল কত ছিল? 1817 থেকে 18 সাল পর্যন্ত। স্থান কোথায় ছিল? উড়িষ্যাতে। উল্লেখযোগ্য নেতা কে ছিল? বিদ্যাধর মহাপাত্র। নেক্সট রয়েছে কোল বিদ্রোহ। এর সময়কাল কত? 1820 থেকে 33 সাল। স্থানটি কোথায় ছিল? ছোটনাগপুর অঞ্চলে। উল্লেখযোগ্য নেতারা কারা কারা ছিল? জোয়া ভগত, সুই মুন্ডা, বুদ্ধ ভগত ও কিন্দরাই মানকি। নেক্সট কি আছে দেখো, ওয়াহাবি আন্দোলন। এর সময়কাল কত? 1830। স্থানটি কোথায় ছিল? পূর্ববঙ্গ সহ ভারতের সর্বত্র।
উল্লেখযোগ্য নেতাগণ কারা কারা ছিল? তিতুমির, সৈয়দ আহমেদ। নেক্সট, সাঁওতাল বিদ্রোহ, এর সময়কাল কত ছিল? 1855। স্থানটি কোথায় ছিল? রাজমহল থেকে মুর্শিদাবাদ। উল্লেখযোগ্য নেতাগণ কারা কারা ছিল? সিধু, কানু, ভৈরব ও বীর সীমাঙ্কি। নেক্সট, সিপাহী বিদ্রোহ, সময়কাল কত? 1857। স্থান কোথায় ছিল? বহরমপুর, ব্যারাকপুর, মিরাট। উল্লেখযোগ্য নেতারা কারা কারা ছিল? মঙ্গল পাণ্ডে, নানা সাহেব, তাতিয়া টোপি ও রানী লক্ষ্মীবাই। নেক্সট, নীল বিদ্রোহ, সময়কাল কত ছিল? 1859 থেকে 60 সাল পর্যন্ত। জায়গাটি কোথায় ছিল? বারাসাত থেকে নদিয়া, মালদহ, যশোহর, ফরিদপুর, রাজশাহী ও পাবনা। উল্লেখযোগ্য নেতাগণ কারা কারা ছিলেন? বিষ্ণুচরণ বিশ্বাস, রফিক মণ্ডল, দিগম্বর বিশ্বাস। নেক্সট, হোমরুল আন্দোলন, সময়কাল কত? 1916 থেকে 17 সাল পর্যন্ত। স্থানটি কোথায় ছিল? কানপুর, বোম্বাই, এলাহাবাদ, বারাণসী ও মাদ্রাজ। উল্লেখযোগ্য নেতাগণ কারা কারা ছিলেন? Annie Besant, Bal Gangadhar Tilak. Next, Champaran সত্যাগ্রহ, সময়কাল কত ছিল? 1917। স্থানটি কোথায় ছিল? বিহারে। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। নেক্সট, বহিষ্কার সত্যাগ্রহ, সময়কাল কত ছিল? 1918। স্থান কোথায় ছিল? গুজরাট। উল্লেখযোগ্য নেতাগণ কারা ছিলেন? মহাত্মা গান্ধী ও বল্লভভাই প্যাটেল। নেক্সট, রাওলাট সত্যাগ্রহ, সময়কাল কত ছিল? 1919। স্থানটি কোথায় ছিল? ব্রিটিশ শাসনাধীন ভারত। উল্লেখযোগ্য নেতাগণ কারা কারা ছিলেন? মহাত্মা গান্ধী, সত্যপাল ও সাইফুদ্দিন কিচলু। আবদ কৃষক সভা, এর সময়কাল কত ছিল? 1920। জায়গাটি কোথায় ছিল? উত্তরপ্রদেশ। উল্লেখযোগ্য নেতারা কারা কারা ছিলেন? বাবা রামচন্দ্র, জওহরলাল নেহেরু। নেক্সট, খেলাফত আন্দোলন, সময়কাল কত ছিল? 1919 থেকে 1922। স্থানটি কোথায় ছিল? ভারত। উল্লেখযোগ্য নেতারা কারা কারা ছিলেন? মহাত্মা গান্ধী, লিয়াকত আলী ও শওকত আলী। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পৃথিবী যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, কে এই কথা প্রথম বলেছেন? পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে, কে এই কথা প্রথম বলেছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পিথাগোরাস সর্বপ্রথম এই কথাটি বলেছেন। গ্যালিলিও কি বলেছেন? পৃথিবী যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এই তথ্য তিনি আবিষ্কার করেছেন। কোপার্নিকাস পৃথিবী যে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এই তত্ত্ব তিনি প্রমাণ করেছেন। আর আর্যভট্ট কি বলেছেন? সূর্য স্থির, এই কথা প্রথম ঘোষণা করেছিলেন কে? আর্যভট্ট।
তোমাদের আসন্ন WBP KP clerkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন, সবার ওপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই মানবতাধর্মী বাণীটি কার? এই উল্লেখযোগ্য বাণীটি কার? অ্যান্সার হয়ে যাবে অপশন বি, এই উল্লেখযোগ্য বাণীটি বুরু চণ্ডীদাসের। এবার আমরা কিছু উল্লেখযোগ্য বাণী লক্ষ্য করব। প্রথমে কি রয়েছে দেখো, সংগ্রামই জীবন, সংগ্রামহীনতা মৃত্যু। কে বলেছেন এই কথাটি? স্বামী বিবেকানন্দ। কেউ কারো চেয়ে ছোট নয়, সব মানুষ সমান, এই উক্তিটি কার? রামকৃষ্ণ দেবের। ফ্যাশনটা হলো মুখোশ, স্টাইলটা হলো মুখশ্রী, এই বিখ্যাত উক্তিটি কার? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। আমার জীবনই আমার বাণী, কার উক্তি? মহাত্মা গান্ধীর উক্তি। সবে মুনিষে প্রজা মম, এই উক্তিটি কার? সম্রাট অশোকের। কোনো বিষয়ে প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করে ওঠা কঠিন, এই উক্তিটি কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। স্বরাজ আমার জন্মগত অধিকার, এই বিখ্যাত বাণীটি কার? বালগঙ্গাধর তিলকের। পরবর্তী প্রশ্ন, মানুষের চুল এবং গন্ডারের শিঙে কোন ধরনের প্রোটিন বর্তমান রয়েছে? মানুষের চুল ও গন্ডারের শিঙে কোন ধরনের প্রোটিন উপস্থিত রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কেরাটিন নামক প্রোটিন উপস্থিত রয়েছে। কেরাটিন হলো এক প্রকার তত্ত্বযুক্ত প্রোটিন যা চুল, নখ, শিং, থাবার, নখ, খুর এবং মানবদেহের ত্বকের আবরণ তৈরির মূল উপাদান। এই প্রোটিন আমাদের এপিথেলিয়াল কোষকেও ক্ষতির হাত থেকে রক্ষা করে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পাল বংশের সবচেয়ে পরাক্রমী রাজা ছিলেন কে? পাল বংশের সবচেয়ে পরাক্রমী রাজা কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, দেবপাল ছিলেন পাল বংশের সবচেয়ে পরাক্রমী রাজা। দেবপাল মধ্য ভারতে পাল বংশের প্রভাব বিস্তার করেন। দেবপালের পরাক্রমে বা রাজ্য জয়ে বিশেষ পরামর্শদাতা ছিলেন দর্বপাণি।
দেবপাল ও সমুদ্রগুপ্তের সময় সিংহলে ভারতের প্রভাব বিস্তার হয়। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য রাজবংশ, তাদের প্রতিষ্ঠাতা এবং তাদের শেষ সম্রাট। প্রথমে কি রয়েছে? হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার, শেষ সম্রাটকে নাগদশক। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে শিশুনাগ, শেষ সম্রাট কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে মহাপদ্মনন্দ, শেষ সম্রাট কে ছিলেন? ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুজুল কদফিসেস, শেষ সম্রাট কে ছিলেন? বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিমুক, শেষ সম্রাট কে ছিলেন? যজ্ঞশ্রী সাতকর্ণী। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত, শেষ সম্রাট কে ছিলেন? জীবিতগুপ্ত। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রভাকর বর্ধন, শেষ সম্রাট কে ছিলেন? হর্ষবর্ধন। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল, শেষ সম্রাট কে ছিলেন? রামপাল। সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সামন্ত সেন এবং শেষ সম্রাট কে ছিলেন? লক্ষণ সেন। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম পুলকেশী, শেষ সম্রাট কে ছিলেন? দ্বিতীয় কীর্তিবর্মন। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দন্তিদুর্গ, শেষ সম্রাট কে ছিলেন? তৃতীয় কৃষ্ণ। পল্লব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিবস্কন্দ বর্মন এবং শেষ সম্রাট কে ছিলেন? অপরাজিত। নেক্সট, মানবদেহের প্রধান রেচন বস্তু হল কি বা মানবদেহের প্রধান রেচন বস্তু কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, মূত্র হল মানবদেহের প্রধান রেচন বস্তু। মূত্র জলীয় ধরনের রেচন পদার্থ। ইউরোবিলিন জাতীয় রেচন পদার্থের উপস্থিতির জন্য মূত্র হলুদ হয়। মূত্রে বিলিরুবিন নির্গত হলে তাকে বিলিরুবিনিয়া ও মূত্রে রক্তের নির্গমনকে হিমাচুরিয়া বলে। পরবর্তী প্রশ্ন, গণপরিষদ গঠিত হয় কাদের সুপারিশে? কাদের সুপারিশে গণপরিষদ গঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ক্যাবিনেট মিশনের সুপারিশে গণপরিষদ গঠিত হয়েছিল। ভারত স্বাধীন হওয়ার আগেই ক্যাবিনেট কমিশনের সুপারিশ অনুযায়ী 1946 খ্রিস্টাব্দে এই গণপরিষদ গঠিত হয়েছিল। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন এই গণপরিষদের সভাপতি। নেক্সট, বুনিয়াদি শিক্ষা ব্যবস্থার প্রচলন কে করেন? কে বুনিয়াদি শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, গান্ধীজি বুনিয়াদি শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন। স্বনির্ভরতার লক্ষ্যে গান্ধীজি পঞ্চায়েত ভিত্তিক যে বেসিক এডুকেশন সিস্টেম চালু করেন তাকে বুনিয়াদি শিক্ষা ব্যবস্থা বলে। এই শিক্ষা ব্যবস্থা রূপায়িত হয় ওয়ার্ধা পরিকল্পনার মাধ্যমে। নেক্সট, কুমায়ুন হিমালয়ের বিখ্যাত হিমবাহের নাম কি? কুমায়ুন হিমালয়ে অবস্থিত বিখ্যাত হিমবাহের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎপত্তি। গঙ্গোত্রী ছাড়া অপর বিখ্যাত যে হিমবাহগুলি কুমায়ুন হিমালয়ে অবস্থিত তাদের নামগুলি হল জেমু ও যমুনোত্রী। জেমু থেকে তিস্তা ও যমুনোত্রী থেকে যমুনার উৎপত্তি হয়েছে। নেক্সট, রাষ্ট্রপুঞ্জের সাধারণ অধিবেশনে প্রথম যে ভারতীয় মহিলা ভাষণ দেন তিনি কে ছিলেন? রাষ্ট্রপুঞ্জের সাধারণ অধিবেশনে প্রথম যে ভারতীয় মহিলা ভাষণ দেন তার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বিজয়লক্ষ্মী পণ্ডিত। রাষ্ট্রপুঞ্জ ছাড়াও তিনি ভারতের হয়ে রাশিয়ায় দৈত্য করেন। ইনি রাষ্ট্রপতি পদে নীলম সঞ্জীব রেড্ডির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান। এনার রচিত বিখ্যাত গ্রন্থ হল ইভলিউশন ইন ইন্ডিয়া। নেক্সট, ভারতের ইতিহাসে প্রথম পিতৃহত্যাকারী কে ছিল? ভারতের ইতিহাসে প্রথম পিতৃহত্যাকারী কে ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, অজাতশত্রু। অজাতশত্রুর আমলে প্রথম বৈদ্য সঙ্গীতি রাজগৃহে অনুষ্ঠিত হয়। অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। অশোক ভারতের ইতিহাসে প্রথম ভাতৃহত্যাকারী রাজা ছিল। মহাপদ্মনন্দ ছিলেন হীন বংশজাত। তাকে অনেক জায়গায় ক্ষৌরকার বলে বর্ণনা করা হয়েছে। যদিও তিনি প্রভূত ক্ষমতার অধিকারী হয়েছিলেন, পুরাণে তাকে দ্বিতীয় পরশুরাম, সর্বক্ষত্রান্তক প্রভৃতি উপাধিতে ভূষিত করা হয়েছে। শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? কালাশোক বা কাকবর্ণ। নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? ধননন্দ। পরবর্তী প্রশ্ন, মৌসুমি বায়ুর আগমনে কোন ফসল বপন করা হয়? মৌসুমি বায়ুর আগমনে কোন ফসল বপন করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, খারিফ ফসল বপন করা হয়। খারিফ ফসল হল কৃষি ফসল যা বর্ষা মৌসুমে রোপণ করা হয়। সাধারণত জুন বা জুলাই মাসে এবং সেপ্টেম্বর বা অক্টোবরে কাটা হয়। এই ফসলগুলি ভারী বৃষ্টিপাত এবং উষ্ণ জলবায়ু সহ অঞ্চলগুলির জন্য উপযুক্ত এবং এর মধ্যে রয়েছে চাল, ভুট্টা, সয়াবিন, তুলা এবং বিভিন্ন ডাল। পরবর্তী প্রশ্ন, আরশোলার বিজ্ঞানসম্মত নাম কি? আরশোলার বিজ্ঞানসম্মত নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে option C, Periplaneta americana. Periplaneta americana হচ্ছে আরশোলার বিজ্ঞানসম্মত নাম। এবার আমরা দেখে নেব মানুষসহ বিভিন্ন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম। মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? হোমোসেপিয়েন্স। গরুর বিজ্ঞানসম্মত নাম কি? বস ইন্ডিকাস। বানরের বিজ্ঞানসম্মত নাম ম্যাকাকা মুলাটা।
বিড়ালের বিজ্ঞানসম্মত নাম কি? ফেলিস ডোমেস্টিকা। কুকুরের বিজ্ঞানসম্মত নাম কি? ক্যানিস ফ্যামিলিয়ারিস। ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি? ক্যাপ্রা হিরকাস। গিরগিটির বিজ্ঞানসম্মত নাম কি? ক্যালেটেস ভার্টিকোলার। কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি? ট্রিউনক্স গেঞ্জেটিকাস। বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? পান্থেরা টাইগ্রিস। ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? পাভো ক্রিস্টেস্টাস। মৌমাছির বিজ্ঞানসম্মত নাম কি? Apis indica. পরবর্তী প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রথম ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন? কোন বিজ্ঞানী সর্বপ্রথম ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন? অ্যান্সারটি হয়ে যাবে option B, G Johnston Stoney সর্বপ্রথম ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন। বিজ্ঞানী স্টোনি প্রথম ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন। ইলেকট্রন ধনাত্মক, ইলেকট্রন ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা। সব মৌলের পরমাণুর মূল কথা হলো ইলেকট্রন। প্রোটনকে আবিষ্কার করেন আর্নেস্ট রাদারফোর্ড এবং নিউট্রনকে আবিষ্কার করেন জেমস চ্যাডউইক। পরবর্তী প্রশ্ন, লাক্ষা দ্বীপপুঞ্জের সবথেকে দক্ষিণে অবস্থিত অংশটি হল, বা লাক্ষা দ্বীপপুঞ্জের সবথেকে দক্ষিণে অবস্থিত দ্বীপটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মিনিকয় দ্বীপ। মিনিকয় হল লাক্ষা দ্বীপপুঞ্জের দ্বিতীয় বৃহত্তম এবং সবথেকে দক্ষিণে অবস্থিত দ্বীপ। 9 ডিগ্রি চ্যানেলের দক্ষিণ প্রান্তে কালপেনির দক্ষিণ পশ্চিমে এই দ্বীপ অবস্থিত। 8 ডিগ্রি চ্যানেলের উত্তরে থুরাকুনু মালদ্বীপের কিছু উত্তরে অবস্থিত মিনিকয় দ্বীপ। এই দ্বীপেরই অর্ধনিমজ্জিত চড়ায় ইনভেস্টিগেটর ব্যাংক রয়েছে। পরবর্তী প্রশ্ন, নবরত্ন সভাসদ কার রাজ্যসভায় ছিল? কার রাজ্যসভায় নবরত্ন নামের সভাসদ ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন সভাসদ ছিল। 9 জন সভাসদকে নিয়ে এই নবরত্ন গঠিত হয়েছিল। এরা হলেন কালিদাস, আর্যভট্ট, বরাহমিহির, ক্ষপর্ণক, শঙ্কু, বেতালভট্ট, অমরসিংহ, বররুচি, ঘটকর্পর। নবরত্নদের মধ্যে অমরসিংহ ছিলেন বিজ্ঞানী, শঙ্কু ছিলেন স্থপতি, বেতালভট্ট ছিলেন জাদুকর, বররুচি ছিলেন ব্যাকরণবিদ। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগে বাংলা ভাষায় রচিত প্রথম প্রামাণিক সাহিত্যিক নিদর্শন কোনটি? মধ্যযুগে বাংলা ভাষায় রচিত প্রথম প্রামাণিক সাহিত্যিক নিদর্শন কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগে বাংলা ভাষায় রচিত প্রথম প্রামাণিক সাহিত্যিক নিদর্শন হল রাধাকৃষ্ণের পার্থিব প্রেমলীলা বিষয়ক শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। গ্রন্থটি আখ্যানমূলক চরিত্রনির্ভর গীতিধর্মী নাট্যকাব্য।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কবে রচিত হয়েছিল তা সঠিক জানার উপায় নেই। লিপি বিচারক পণ্ডিতরা চতুর্দশ থেকে ষোড়শ শতকের মধ্যে রচিত বলে অভিমত দিয়েছেন। এই কাব্যের প্রধান তিনটি চরিত্র হল রাধা, কৃষ্ণ ও বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচনা করেছিলেন বরু চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, সংসদের দুটি কক্ষ কত সালে প্রতিষ্ঠিত হয়? সংসদের দুটি কক্ষ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 1952 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সংসদের দুটি কক্ষ রাজ্যসভা এবং লোকসভা 1952 সালে প্রতিষ্ঠিত হয়। রাজ্যসভা রাজ্যসভা বা উচ্চকক্ষ হিসেবে পরিচিত, লোকসভা জনগণের ঘর বা নিম্নকক্ষ নামেও পরিচিত। নেক্সট, এক সেকেন্ডে উৎপন্ন দোলন সংখ্যাকে কি বলে? এক সেকেন্ডে উৎপন্ন দোলন সংখ্যাকে কি বলা হয়? অ্যান্সারটি হবে অপশন বি, কম্পাঙ্ক বলা হয়। এক সেকেন্ডে যত কম্পন বা দোলন তৈরি হয় তাকে কম্পনের কম্পাঙ্ক বলে। একটি কম্পনশীল বস্তুর কেন্দ্রীয় অবস্থান থেকে সর্বোচ্চ স্থানচ্যুতিকে কম্পনের প্রশস্ততা বলে। একই পর্যায়ে কম্পন করা মাধ্যমের যে কোনো দুটি নিকটতম কণার মধ্যে দূরত্ব হল তরঙ্গ দৈর্ঘ্য। একটি শব্দের তীক্ষ্ণতা নির্ভর করে তার কম্পাঙ্ক এবং পিচের ওপর। উচ্চতর ফ্রিকোয়েন্সি এবং পিচ শ্রীলার শব্দের ওপর। নেক্সট, ডিমের সাদা অংশটির নাম হলো বা ডিমের সাদা অংশটিকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অ্যালবুমিন বলা হয়। ডিমের সাদা পরিষ্কার তরল, যাকে অ্যালবুমিন বা গ্লেয়ার বা গ্লেয়ারও বলা হয়, একটি ডিমের মধ্যে থাকে। মুরগির মধ্যে এটি ডিমের উত্তরণের সময় মুরগির ডিম্বনালীর পূর্ববর্তী অংশের ক্ষরণের স্তর থেকে গঠিত হয়। এটি নিষিক্ত বা নিষিক্ত ডিমের কুসুমের চারপাশে গঠন করে। পরবর্তী প্রশ্ন, একটি আদর্শ ফুলের স্তবকের সংখ্যা কয়টি? একটি আদর্শ ফুলের স্তবক সংখ্যা কয়টি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 4টি। একটি আদর্শ ফুলের চারটি অংশ, সেগুলি হল বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র। এগুলোকে সম্পূর্ণ ফুল বা আদর্শ ফুল বলে। পরবর্তী প্রশ্ন, ভগবান মহাবীরের উপদেশগুলির সংকলন কি নামে পরিচিত? ভগবান মহাবীরের উপদেশগুলির সংকলন কি নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, আগাম সূত্র নামে পরিচিত। মহাবীর বর্ধমান নামেও পরিচিত। বিহারের বৈশালীতে 540 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান মহাবীর ছিলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর। তিনি বিহারের পাভাপুরীতে 468 খ্রিস্টপূর্বাব্দে মারা যান।
ভগবান মহাবীরের উপদেশগুলি মূলত তার শিষ্যরা শুনে শুনে মনে রাখত। এই উপদেশগুলি জৈন আগাম বা আগাম সূত্র নামে পরিচিত। জৈন আগাম বা আগাম সূত্র মূলত শিষ্যদের জীবনের সমস্ত ধরনের শ্রদ্ধা করতে শেখায়। কঠোরভাবে নিরামিষাশী, তপস্যা করা, করুণা, অহিংসা, এই ছিল জৈন ধর্ম শিক্ষার মূল কথা। পরবর্তী প্রশ্ন, কোন জ্যোতির্বিজ্ঞানী সর্বপ্রথম আলোর গতিবেগ নির্ণয় করেন? কোন জ্যোতির্বিজ্ঞানী সর্বপ্রথম আলোর গতিবেগ নির্ণয় করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ওলে রোমার সর্বপ্রথম আলোর গতিবেগ নির্ণয় করেন। আলো প্রচণ্ড গতিবেগে চলে, তাই কোন রুমে আলো জ্বাললে তৎক্ষণাৎ রুমটি মেয়ের আলোকিত হয়। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার, কিন্তু এই দীর্ঘপথ মাত্র 8.3 মিনিটে আলো অতিক্রম করে। 1676 খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী রোমার সর্বপ্রথম আলোক গতিবেগ নির্ণয় করেন। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় ব্যাংক সর্বপ্রথম ক্রেডিট কার্ড চালু করে? কোন ভারতীয় ব্যাংক সর্বপ্রথম ক্রেডিট কার্ড ব্যবস্থা চালু করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে option B, Central Bank of India. 1980 সালে ভারতের সেন্ট্রাল ব্যাংক সেন্ট্রাল কার্ড চালু করে। এটি ভারতের প্রথম ব্যাংক ক্রেডিট কার্ড। পরবর্তী প্রশ্ন, মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? মোট 6টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। এই বিষয়গুলো কি কি? এই বিষয়গুলো হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য, শান্তি এবং অর্থনীতি। এই 6টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। নোবেল পুরস্কার 1901 সাল প্রবর্তিত হলেও অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান শুরু হয় 1969 সালে। নোবেল পুরস্কারের একই মানদণ্ডে অর্থনীতিতে পুরস্কার দেওয়া হলেও এর অন্য নাম ভেরিজ রিক্সবাঙ্ক পুরস্কার। 1901 থেকে 2023-এর মধ্যে 1000 জন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। প্রতি বছর 10ই ডিসেম্বর নোবেল পুরস্কার দিবস পালন করা হয়। দিনটি আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকী, একজন সুইডিশ উদ্ভাবক এবং পণ্ডিত যিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন। 1901 সালের 10ই ডিসেম্বর পদার্থবিদ্যা, রসায়ন, শারীরবিদ্যা বা চিকিৎসা, সাহিত্য এবং শান্তিতে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রতি বছর 10ই ডিসেম্বর সুইডেনের স্টকহোমে নোবেল পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের আসন্ন WBP, KP clerkship, miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে, 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।